আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel S R earning pro. তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো হামস্টারের নতুন কম্বো প্যাক নিয়ে আজকের ভিডিও। যারা ডেইলি কম্বো প্যাক নিতে পারেন না তারা আজকের ভিডিওটা দেখে পাঁচ মিলিয়ন কয়েন ক্লেম করে নেবেন। তো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা কি করবেন, কম্বো প্যাক নেওয়ার জন্য এই যে ফার্স্টে মাইন বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এই যে তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন পিআর অ্যান্ড টিম, তো এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এখন একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। দেন আপনারা এই যে দেখতে পাচ্ছেন IT team, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা এই প্যাকটা নিয়ে নেবেন। এই যে গো অ্যাওয়ার্ড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম, তো দেখতে পাচ্ছেন আমার ফার্স্ট কার্ডটা কিন্তু চলে আসছে। আপনারা একটু স্ক্রল করবেন, করে এই যে প্রোডাক্ট টিম এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এটা কিনে নেবেন। এই যে দেখেন, এই যে আমার সেকেন্ড কম্বো যে প্যাকটা আছে সেটা কিন্তু চলে আসছে। এখন আপনারা কি করবেন, এখন এই যে স্পেশাল লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো স্পেশালে ক্লিক করলাম। স্পেশালে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ইউটিউব গোল্ড বাটন, তো আপনারা কি করবেন, এই প্যাকটা বাই করে নেবেন। তো এই যে দেখেন, তো গাইস এই যে দেখেন আজকের কম্বোটা আমার কিন্তু কমপ্লিটেড হয়ে গেছে। এই যে পাঁচ মিলিয়ন কয়েন চলে আসছে। তো আপনারা এখন কি করবেন, টেক টেক the price এখানে ক্লিক করবেন। তো কোনো কিছু না বুঝলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ডেলি কম্বো প্যাক সবার আগে পেতে অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে চ্যানেলে জয়েন হবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই।